Assalamu Alaikum Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে আমার একটু ভর্তা মাখা খেতে ইচ্ছে করছিল, কিন্তু রোজা আসায় আর হয়ে উঠতেছিল না। তো আমাকে এই অবস্থাতে অনেকেই নিষেধ করে রোজা থাকার জন্য, কিন্তু না, আমি তাদের কারো কথাই শুনিনি। আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা রোজাই রাখছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি প্রত্যেকটা রোজা সুন্দর মতো রাখতে পারি। আল্লাহ তাআলা যেন সবগুলো রোজা আমার জন্য অনেক সহজ করে দেয়। তো যাই হোক, আজকে ইফতারের পর বসে পড়লাম ভর্তা বানানোর জন্য। একটা কলা কেটে নিছি, কয়েকটা টমেটো কেটে নিলাম আর তেঁতুল দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। কথাগুলো বলতে যতটা সহজ লাগছিল, আমার কিন্তু কাটতে অনেক কষ্ট হয়েছে। যেহেতু এখন 7 মাস চলতেছে, আমার বসাটাও খুব কষ্ট হয়ে যায়। হয়তো যদি আমার ছোট বোন থাকতো তাহলে বোনই করে দিত, কিন্তু আমি নিজেই ফ্যামিলিতে বোনদের মধ্যে ছোট, তাই এখন নিজের কাজগুলো সম্পূর্ণভাবে নিজেকেই করে নিতে হচ্ছে। মরিচ দেওয়া দেখে আবার কেউ ভয় পায়েন না ভাই, সারাদিন রোজা থাকার পর একটু ভর্তা খেতে ইচ্ছে করছে, এখন যদি ভর্তা ঝাল দিয়ে না খাই তাহলে কেমনে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে আপনাদের ভাইয়া তাদের বাড়িতে গেছে, সে থাকলে হয়তো এতগুলো মরিচ দিয়ে ভর্তা মাখানো সম্ভব হতো না, কারণ মরিচ খাই আমি, ভয় পাই সে। সে মনে করে যে এই অবস্থা যদি আমি মরিচ খাই তাহলে নাকি তার বাচ্চার ক্ষতি হইতে পারে, এর জন্য সে আমাকে ঝাল খেতেই দেয় না। তারপরেও যদি আমি সুযোগ সময় পাই, রোজা থেকে এই ভিডিওটার ভয়েস দিতে আমার সত্যিই অনেক কষ্ট হইতেছে, আপনারা জানেনই কেন। ফাইনালি আমার ভর্তা বানানো শেষ, এখন আমার খাওয়ার পালা। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি। বিশ্বাস করেন ভর্তাটা এত মজা ছিল, আমার মনে হয় যে আমি অনেক দিন পরে খাইছি এই জন্য হয়তো মজা লাগছে, আর না হলে সারাদিন রোজা থেকে হুট করে ভর্তা মাখা খাইছি তার জন্য মজা লাগছে। তো আম্মুকেও ডেকে বলতেছিলাম যে ভর্তা খাবে কিনা, কিন্তু আমার আম্মু এত টক পছন্দ করে না, তাই আমাকে জিজ্ঞাসা করতেছিল যে ভর্তা টক হয়েছে কিনা। পরে বললাম যে না, ভর্তা টক হয় নাই, কারণ যদি বলি যে টক বা ঝাল বেশি হয়েছে তাহলে খাবে না। পরে আম্মু খাওয়ার জন্য রাজি হয়েছে, তাই আমি চলে গেলাম আম্মুকে দেওয়ার জন্য। যদিও বলছি টক বা বেশি ঝাল হয় নাই, কিন্তু নিয়ে গেলাম, আম্মু একটু মুখে দিয়ে আর খেলো না। উল্টো আমি কতগুলো বকা খেয়ে আসছি, তাই ভাবলাম যে কাউকে দেওয়ার দরকার নাই, আমি একা একাই বসে খাই। প্রেগনেন্সির শুরু থেকে এই পর্যন্ত শুধু রোজা যতদিন ছিল অতদিনই আমার বাদ গেছে কোনো একটা ভর্তা খাওয়া। এছাড়া একদম শুরু থেকে আমি বিভিন্ন ধরনের ভর্তা খাইছি। যদি আম্মুকে বলছি আম্মু আমার বড়ই খেতে ইচ্ছে করছে, আম্মু সাথে সাথে বড়ই নিয়ে আসছে, তারপরে কাঁচা কলা নিয়ে আসছে। তেঁতুল তো আমার ঘরে বাঁধাই ছিল, কারণ আমার কখন কি খেতে মন চায় আমি নিজেও জানতাম না। হুট করে একটা কথা বলতাম আর আম্মু আমার জন্য নিয়ে আসতো। আপনাদের ভাইয়া ওদের বাড়ি থেকে আমাকে ফোন দিচ্ছে যে মোবাইলে শ্যুট করতেছিলাম, তো আমি বারবার ধরতেছিলাম না দেখে এখন অন্য ফোনে ফোন দিল। আসলে সে বাড়িতে থাকা অবস্থায় কখনো এমন হয় নাই যে আমাকে ছাড়া একটি রাতও কোথাও ছিল। যেহেতু এবার তার বাড়িতে গেছে তার মা বোনদের কাছে, এখন তার থাকাটা অনেক কষ্ট হয়ে গেছে, যার জন্য পাগলের মতো একটু পরপর কল দেয়। তো যেটা বলতেছিলাম, আমার ছোট থেকে বড় হওয়া, তারপর পরের ঘরে যাওয়া, এই পর্যন্ত আমার মনে হয় নাই এত ভর্তা বা এত বড়ই এত টক জিনিস আমি খাইছি, যতটা না আমার বাবু কনসিভ করার পর আমি এই বছর এত ভর্তা খাইছি। যারা যারা আমার ভিডিও দেখেন বা দেখতেছেন এই মুহূর্তে, তো তাদের মধ্যে কোনো অভিজ্ঞ আপু যদি থাকেন যে টক খাওয়া বা মিষ্টি খাওয়া দেখে বুঝতে পারেন যে ছেলে হবে না মেয়ে হবে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ আমি এই পর্যন্ত দুইবার আলট্রা করে ফেলছি, ডক্টর আমাকে কিছুই বলেনি। এটা নাকি দণ্ডনীয় অপরাধ, যে বলবে এবং যে শুনতে চাইবে দোনোজনকে নাকি পুলিশ ধরে নিয়ে যাবে। তাই প্লিজ যদি কোনো আপু এগুলোর সিমটম দেখে বলতে পারেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলেও জানাবেন, ভিডিও ভালো না লাগলেও জানাবেন। আমি চেষ্টা করব যদি ভিডিও ভালো না লাগে আপনাদের, তাহলে আরও সুন্দর করে কিভাবে বানানো যায় ভিডিও, কিভাবে ভয়েস ওভার দেওয়া যায়, আমি সেই চেষ্টাই করব। তো খাওয়ার সাথে সাথে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিবেন, আর মন চাইলে ছোট্ট একটি সাবস্ক্রাইব করে দিবেন। পরের ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেই। আপনাদের ভাইয়া ও আপনাদের নতুন মেহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।